সত্য কথা বলতে কি জানেন, যে আমরা ছোটোবেলায় সবসময় আমাদের মুসলমানদের জন্য কেন্দ্রীয় দেশ বা আদর্শ দেশ হিসেবে আমরা সৌদি আরবের নাম জানি। সারা জীবন দেখেছি, শুনেছি যে সৌদি আরব আমাদের মক্কা ভূমি, যেখানে ইসলামের সর্বোচ্চ নিয়মকানুন পালন করা হয়, যেখানে ইসলামের সর্বোচ্চ লেভেলের নিয়মকানুন তো মানা হয়, সবাই ইসলামকে ভালোবাসে, এই ইসলামের পথেই সবথেকে চলাফেরা করে সৌদি আরবে। এমনকি এমন গল্প শুনতাম যে যাদের স্বর্ণের দোকান আছে সৌদি আরবে, তারা স্বর্ণের দোকান রেখে নামাজ পড়তে যায়, তো কখনো কেউ স্বর্ণের দিকে হাতও বাড়ায় না। এমনকি রাস্তাঘাটেও যদি কখনো স্বর্ণ পড়ে থাকে তখনও কেউ পর্যন্ত হাত দেয় না, এমন গল্পটাই শুনেছি। কিন্তু বর্তমান এই সময়ে এসে সৌদি আরবের কথা শুনলে বা তাদের কার্যকলাপ দেখলে যে এতটা খারাপ লাগে, কষ্ট লাগে। এবং তারা যখন বিপদে পড়ে তখন মুসলমান হয়ে আমাদের বিপদে দুঃখী দুঃখী হওয়ার কথা, কিন্তু সেটা না হয়ে বরং আরও খুশি লাগে। মানে কী জন্য কথাটা বলতেছি দেখেন, সৌদি আরবের বিনোদন পার্কে ভয়াবহ দুর্ঘটনা, আহত আছে 23 জন। তো ওরা যেভাবে বাংলাদেশ, ওরা যেভাবে মানে ইউরোপিয়ান মানে একটা বাজে কালচার বহন করার জন্য এরা এত চেষ্টায় আছে, মানে সব থেকে খারাপ খারাপ জিনিসপত্রগুলো, জিনিস মানে খারাপ খারাপ কালচার ওরা বহন করে এখন, যেটা দেখলে বা শুনলেও আমাদের কাছে খারাপ লাগে, আর এই সব জিনিস দেখলে আমাদের খুশি লাগে। তো ঘটনাটা কী হয়েছে দেখেন, এখানে মেন বিষয় হচ্ছে যে এই যে একটা, আচ্ছা ঘটনাটা দেখেন,
পর্যটন নগরী তাইফের একটি বিনোদন পার্কে এই দুর্ঘটনা ঘটে। এর একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যায় বহু মানুষ নিয়ে হঠাৎই ভেঙে পড়ে চলন্ত রাইডটি।
এখানে অনেক মানুষ, এই যে এটা হঠাৎ ভেঙে গেছে, এই যে এই জায়গা থেকে
এতে অনেকেই উপর থেকে নিচে পড়ে যান, কেউ কেউ চাপা পড়েন পিলারে। এতে চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক, চিৎকার শুরু করেন রাইডে ও এর আশপাশে থাকা লোকজন। দুর্ঘটনার পরপরই আহতদের উদ্ধার করে নেওয়া হয় স্থানীয় হাসপাতালে।
পরে ও মেন ওরে আল্লাহ রে, এমন একটা দুর্ঘটনা ঘটেছে। কিন্তু দেখেন এই দুর্ঘটনা ঘটার পরে আমার কাছে অন্ততপক্ষে এটা খারাপ লাগার কথা ছিল, কিন্তু আমার কাছে খারাপ লাগে নাই, আরও ভালো লাগলো, মানে এটা ঈদের একটা ফিল পেলাম।